মাত্র তিনটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে একটি মিষ্টি দই বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রথমেই আমি এখানে একটি কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি গ্রিক স্টাইলের ন্যাচারাল ইয়োগার্টটা নিয়েছি। এখানে পাঁচশো গ্রামের মতো আছে। ইয়োগার্টটা আমি পুরোটাই নিব, কারণ ইয়োগার্টটা একটু বেশি পরিমাণে নিলে দইটা খুব ভালো জমাট বাঁধতে সাহায্য করবে। এরপর নিয়েছি ইভাপোরেটেড মিল্ক। আমরা অনেকক্ষণ দুধটাকে জাল দিয়ে দিয়ে যে ঘন করি, এটাই হচ্ছে গিয়ে সেই ঘন দুধটা। এখানে এমন ক্যান বিক্রি হয়, তো আমি এখানে একটি ক্যান নিয়ে নিয়েছি। অনেক সময় আমরা দেখে থাকি বাড়িতে টক দই থাকলে তাতে কিছুটা পানি জমে যায়। এমন হলে আমাদের অবশ্যই পানিটা ছেঁকে নিতে হবে, এতে করে মিষ্টি দইটা বানানোর পরে পানি কাটবে কম। এদিকে আমি ওভেনটাও দশ মিনিটের জন্যে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে প্রিহিট করে নিব। এরপর আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস খুব ভালো মতো মিশিয়ে নিব এবং এতে আমি কোনো ধরনের কোনো চিনি ব্যবহার করব না, কারণ কনডেন্স মিল্কের সাথেই যে মিষ্টিটা রয়েছে তাতেই দইটা পারফেক্ট হবে। এরপর তিনটা উপকরণকেই আমার ভালো মতো মিশিয়ে নিতে হবে, কোনো ধরনের কোনো দানা যেন না থাকে। এই তো দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি খুব সুন্দরভাবেই উপকরণগুলো মিশে গিয়েছে। এরপর আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি এবং আগে থেকে প্রিহিট করা ওভেনে আমি দিয়েছি দইটা সুন্দর মতো সেট হতে। ওয়ান এইটি টেম্পারেচারে আমি ফর্টি ফাইভ মিনিটসের জন্য দইটা ওভেনে দিব। যে কোনো অকেশনে আপনারা খুব সহজেই এই দইটি বাড়িতে বানাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার দইটি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।